এটা মনে থাকা যায় হুজুরে ওয়াজ আরম্ভ করলি বা দুই চার দিনের ভিতরেও তেরাবির ওয়াজ শুরু হয়ে যাব মোবাইল আর নাইলে টেলিভিশন। কিলা টানিয়া বিশ রেখাত তো না আট রেখাত, পয়লা শুনছিলাম বারো, এখন চলে আট, আরো কয়েকদিন বাদে হয়ে যাব চার, আরো কয়েকদিন বাদে হয়ে যাব নাই। আমার ভাইরা গো, যেই দিন নবীর উপর কুরআন নাজিল হয়েছে সেই দিন থেকে তিনি নবী হয়ে গেলেন। চিৎকার মেরে মেরে বলুন সুবহান। ই হুনিয়া কইলা দে বাবা ঠিক আছে, কইছে কিতা মরে নু বেঈমান বানাইলিছে, মুল্লা বুলা এন্ডা খাওরাই নু মরে বেঈমান বানাইয়া যার কি কিতা করছে। বলে ওজন কইছে সুন্দর কণ্ঠ দিয়া, যেই দিন নবীর উপর কুরআন নাজিল হয়েছে সেই দিন নবী নবী হয়ে গেলেন। ইকান কথা ঠিক না, মাত্তা না, এই কথা ইখান কিতা নাই, জবাব দেখো, এই কথা ইখান কিতা নাই। আপনারা নবী চল্লিশ বছর বয়স নবী হইছেন নি? মাতো মুসলমান, আমরা নবী চল্লিশ বছর বয়স নবী হইছেন নি? আমার নবী কোন দিন নবী? আল্লাহর সৃষ্টির মূল নাই নি? মাত্তা না, আল্লাহর সৃষ্টির মূল নাই নি? নবী নবী হইয়া দুনিয়ায় আইছেন না চল্লিশ বছর বয়স নবী হইছেন? মাশাআল্লাহ, ও দেখো হেন এই সময় কণ্ঠ দিয়া কইছে, আর আমরা সবে সুবহানাল্লাহ হুতিয়া হুজুর ঠিক আছে। দুই নম্বর ওয়াজ মাত বুঝছেন না, বেটা খুব সুন্দর তফসির করে। আমার কেউ প্রশ্ন করলি তা পারেন বলে এটা তো পড়ার মাত গিবত হয়ে যাব। জি না, আমি আমার পেটার লাগালো পাইতাম না, নাই শুধরাইবার সুযোগ পাইতাম না। ও আপনারা সতর্ক করা আমরা দায়িত্ব, মাত্তা নাই চাব। আর মিডিয়ার মাধ্যমে যদি শুনে তো ইগনেন বাদ দিতই, ঠিক নেই? আমার ইমানদার ভাই করে আমি হুশ করিয়া দেওয়া আমার দায়িত্ব নাই নি? এটা কত সুন্দর কথা। ইয়াউমা ইয়াকুমুর, এ ভাই ব্যক্তি কোনো নাম ধরবায় না, কোনো ব্যক্তি বিশেষের নাম ধরবায় না। আমি কেউ নাম কইছি এই পর্যন্ত ও শেষ। কিন্তু আল্লাহর বান্দা ওয়াজও উঠিয়া খুব সুন্দর কণ্ঠ দিয়া কইল, জানেন কিয়ামতের ময়দানে কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ কোনো ক্ষমতা চলবে না। হাসরের ময়দানে আল্লাহ কাহার, এখান তো হাসারে ভাই, আল্লাহ তো কাহার থাকবা আমরাও জানি, মাতই না। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল, আল্লাহ কাহার থাকবা এখানে আমরা বিশ্বাস করি তো করি। এত সুন্দর করিয়া আলোচনা করিয়া গিয়া অন্য শেষ করছে, কিয়ামতের ময়দানে কারো কোনো কথা চলবে না, এই দিন আল্লাহর কাহারিয়ত গালিব হয়ে যাবে, কিয়ামতের ময়দানে কেউ কারো সুপারিশে আসতে পারবে না।
ও শেষ হয়ে গেছে নি আয়াতর আলোচনা। আলিম অকলে জিকাইলে ভাইবা হুজুরে তো দোয়া উয়া করিয়া গেছেন গিয়া, আর আপনারাও কইছেন ইয়া আল্লাহ। কিন্তু ইয়া আয়াতর লাস্টে দিয়া আছে মান আযিনা লাহুর রহমান। দয়া করে শব্দটা হোক আছেন একবার তা, মান আযিনা লাহুর রহমান, রহমানোর অনুমতি ছাড়া। দয়া করে কইবানি শব্দটা কিটা? রহমানোর। আপনারা বেতাপুর পনেরো গাঁও, বিশ গাঁও, পঞ্চাশ গাঁও দিয়া নবীগঞ্জের থানার মুরব্বী সকলে জমা করিয়া এক মিটিং ডাকছেন, এক বিচারও বইছেন। তখন স্পিকার বন্দি উঠিয়া কইলা যে আজকে এই মিটিং কেউ কোনো কথা কইতা পারতা নাই, যেইন কথা কইতে হইবেন সভাপতির অনুমতি লিয়া কথা কইতে হইব। এর অর্থ ওখান নিজে কেউ কোনো মাত আজকে মাততা পারতা নাই, না মাতা যাইব? তবে মাততে হইলে কার অনুমতি লাগবো? মাততা নাই, কার অনুমতি? তাইলে বুঝা গেল যে হাসরের ময়দানও কেউ কিচ্ছু মাততা পারতা নাই, কিন্তু মাততে হইলে ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমানের অনুমতি ছাড়া কেউ মাতবার কোনো সুযোগ পাইতা নাই। এর অর্থ হইল নি হাসরের ময়দানে কেউ মাততা পারতা নাই, না মাততা পারবা? দূরে কইতে হইব, মাততা পারবাই না পারতা নাই? কেনে বলে আল্লাহ হাসরের দিন কিছু মানুষরে, এমন কিছু বিশেষ মানুষ সকলরে আল্লাহ, এমন কিছু বিশেষ মানুষ সকলরে আল্লাহ হাসরের ময়দান মাতার ক্ষমতা দিবা, আর যতজনরে মাতার ক্ষমতা দিবা সব পয়লা দাঁড়ে আল্লাহ অনুমতি দিবাই নইবা আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক নেই? আর তুলিয়া কইতে হইব, ঠিক নেই? তখন হুজুরে সুন্দর কণ্ঠ দিয়া কইয়া গেছেন কি কেউ মাততা পারতা না। এখন আশা করি বুঝা গেছে ওয়াজের মাঝে দুই নম্বরই আছে নি না নাই? মাত্তা নাই, আছে নি না নাই? এটা মনে থাকা যায় হুজুরে ওয়াজ আরম্ভ করলি বা দুই চার দিনের ভিতরেও তেরাবির ওয়াজ শুরু হয়ে যাব মোবাইল আর নাইলে টেলিভিশন কিলা টানিয়া বিশ রেখাত তো না আট রেখাত, পয়লা শুনছিলাম বারো, এখন চলে আট, আরো কয়েকদিন বাদে হয়ে যাব চার, আরো কয়েকদিন বাদে হয়ে যাব নাই। যাও একলগে আদায় ফেল। কারণ ইটা হুজুর হলে কমাই কমাইয়া শেষ পর্যন্ত জিরো টানবে, এর প্রমাণ অদ্য হয়ে গেছে। ও তাছে একটা হুজুরে ওয়াজে উঠিয়া কইলিছেন, কইছেন বিতির নমাজ রেগুলার পড়া লাগতো না, মাঝে মাঝে পড়া লাগতো। আরো আসতে হোক না হুজুর, আমার কথা বুঝা গেছে নি? বিতির নমাজ কিতা নফল নমাজ না ওয়াজিব নমাজ? শোনা ভাই হুজুরে হোক, নফল না ওয়াজিব? ওয়াজিব নমাজ নাই নি? তেন কয় বলে মাঝে মাঝে পড়া লাগবো, রেগুলার পড়া লাগতো না। ই বলে এন্ডারে কিতা কইতায়?
মাতই না, এটা খুব সতর্ক। ওয়াজের মাঝে দুই নম্বরই আসেনি না নাই? পুরা কথা আসেনি না নাই? জিকিরও দুই নম্বরই আসেনি? দুরুদও দুই নম্বরই আসেনি? মাতক আসেনি? তাইলে বোঝা গেল এইসব দুই নম্বরই তনে আমরা বাঁচিয়া বারইয়া ফরহেজ হইয়া আমরা পিওর আল্লাহর গুলামি যেভাবে ওই ওইভাবে আল্লাহর গুলামিরে আমরা করতাম। কথা ঠিক নেই? ভালোবাসার মাঝেও দুই নম্বরই ঢুকি গেছে।